Good evening everyone. আজকে একটা দারুণ chicken kosha সকালবেলা বানিয়ে ফেললাম অফিসে দেব বলে। আর এই chicken কষাটা হচ্ছে কসুরি মেথি চিকেন। তো চলো এই কসুরি মেথি চিকেনটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। দেখো, অফিসের টিফিনের জন্য তো সকালবেলা আমাকে টুকটাক রান্না করতেই হয়, কারণ পিহুর পাপা এই খাবারগুলো নিয়েই অফিস চলে যায়। আর সবসময় চেষ্টা করি টাটকা রান্নাটাই করে দেওয়ার। তো চলো এখানে উপকরণগুলো তোমাদেরকে একে একে দেখিয়ে ফেললাম। এবার আলুর মধ্যে আমি একটু নুন মাখিয়ে নেব। তো এরকমভাবে কিন্তু আলুতে একটুখানি হালকা হালকা করে নুন মাখিয়ে রাখবে। তারপরে দেখো ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটি কিন্তু সম্পূর্ণই সর্ষের তেলে কমপ্লিট করতে হবে। এই রান্নাতে কিন্তু সাদা তেলের কোনো কর্মই নেই। তো চলো এবার আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর তোমরা কিন্তু আমার রেসিপিগুলো সকাল সকাল তোমাদেরও মনের মানুষকে বানিয়ে দিতে পারো। আশা করি তোমাদের প্রচণ্ড ভালো লাগবে। আর দেখো, মনের মানুষের যদি পেটটা শান্তি হয় তাহলে মনটাও শান্তি হয়। তো এবার আলুগুলো ভেজে তুলে নিলাম। এবার দেখো আমি এখানে দুটো তিনটে তেজপাতা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা। আমার রান্নাগুলো কিন্তু যারা একদমই রান্না জানে না তাদের কাছেও কিন্তু খুবই সহজ মনে হবে, কারণ আমি তো এতটাই সহজ করে তোমাদের সাথে দেখানোর চেষ্টা করি। এবার দেখো এখানে দিয়ে দিলাম হচ্ছে একটুখানি পেঁয়াজ কুচি। ঠিক এরকমভাবেই তোমরাও অ্যাড করবে। এবারে মাংসটাকে ম্যারিনেট করে নেওয়ার পালা। ম্যারিনেশনে আমি দিয়ে দিচ্ছি প্রথমে লবণ, তারপরে দিয়ে দেবো হচ্ছে একটুখানি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে কাঁচা শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো ধনের গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো। দিয়ে চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেবো। প্রথমেই বলে দিয়েছি আজকে বানাবো কসুরি মেথি চিকেন। তো কসুরি মেথি তো এই রান্নাতে অবশ্যই লাগবে। তো চলো এরপরে কিন্তু তোমরা খুব ভালো করে এটাকে ম্যারিনেট করে রাখো। ম্যারিনেশনের জন্য কিন্তু আমি মোটামুটি 15 থেকে 20 মিনিট টাইম নিয়েছি। এরপরে দেখো আমি এখানে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, উপর দিয়ে দিয়ে দিলাম কিছু ধনে পাতা কুচি আর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। ঠিক আমি যেরকমভাবে রান্নাটা করছি তোমরাও কিন্তু ঠিক সেইভাবেই করো বন্ধুরা, তাহলে কিন্তু তোমাদের কোনো কিছুই মিস হয়ে যাবে না। আর ভিডিওটা কিন্তু পুরোটা দেখার চেষ্টা করো। যারা ফেসবুক থেকে দেখছো তাদের জন্য কিন্তু বিশেষ করে রিকোয়েস্ট, তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করো। যদি দেখতে না পারো অন্তত চালিয়ে রেখে দিও, কিন্তু যদি তোমরা ভিডিওটা না দেখে স্কিপ করে চলে যাও তাহলে কিন্তু তোমাদের প্রোফাইলটা অনেকটাই রিচ ডাউন হয়ে যায়। তো সেটা কিন্তু আর সেই ভুলটা কিন্তু তোমরা করো না। এরপর দেখো চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি এখানে মাখিয়ে নিলাম। এবারে কিন্তু এটাকে সুন্দর করে কষিয়ে নেবো। দেখতেই পেলে তেলটা আমি কত কম দিয়েছি, খুব বেশি তেলের কিন্তু এই রান্নাতে একদমই প্রয়োজন নেই। ওপর দিয়ে আমি দেখো এবার আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে ভালো করে আমি এটাকে কষিয়ে নেব।
মাংসটা যতক্ষণ না কষাবো ততক্ষণ কিন্তু মাংসর থেকে সেই গন্ধটা বেরোবে না। এরপরে দেখো ওপর দিয়ে একটুখানি লঙ্কার গুঁড়ো, একটু স্বাদ মতো মিষ্টি, স্বাদ মতো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সবটা দিয়ে আবারও ভালো করে আমি একটুখানি কষিয়ে নিলাম। তোমাদের জন্য কিন্তু ভিডিওটা একটু তাড়াতাড়ি বানিয়ে ফেলেছি, কারণ কি তোমরা তো অনেকেই ধৈর্য রাখতে পারছো না, ভিডিওটা পুরোটা দেখছো না। তাই আমি চেষ্টা করলাম জিনিসগুলো তোমাদেরকে দেখানোর থেকে একটু তাড়াতাড়ি মুখে বলে দেওয়াই ভালো। এবার চলো, এখানে কিন্তু আমি এবার একটুখানি গরম জল অ্যাড করেছি। chicken রান্নায় অবশ্যই গরম জলই অ্যাড করবে। দেখো তারপরে গরম জলটা অ্যাড করে দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে কসুরি মেথি। এই কসুরি মেথিটা কিন্তু তোমাদেরকে অন্তত 2 থেকে 3 চামচ দিতে হবে, তাহলেই কিন্তু সেই স্বাদটা এই রান্নাতে চলে আসবে। তো দেখতেই পাচ্ছ আমি কতটা কসুরি মেথি অ্যাড করেছি। কসুরি মেথি দিয়ে দিলাম। এরপরে কিন্তু ভালো করে এটাকে ফুটতে দেবো। চিকেনটা কিন্তু আমার প্রায় বলতে গেলে 80% কুক হয়েই গেছে। এবার জাস্ট একটু ফুটিয়ে নিয়ে আলু আর চিকেনটা সেদ্ধ করে ব্যাস আমাদের তৈরি হয়ে যাবে আজকে, রেডি হয়ে যাবে কসুরি মেথি চিকেন। দারুণ লাগে এই চিকেনটা খেতে, আর তোমরা কিন্তু অবশ্যই এটা রুটি বা ভাতের সাথে অনায়াসে সার্ভ করতে পারো। তো এরকমভাবে বানিয়ে ফেলো তাড়াতাড়ি করে, যাও যাও যাও, দেখো ফ্রিজে chicken আছে কিনা, আর তাড়াতাড়ি করে বানিয়ে ফেলো, নয়তো কিন্তু এই রান্নাগুলো তোমরা মিস করে যাবে। আর যাদের এই রান্নাগুলো ভালো লাগছে তারা কিন্তু ভিডিওটা সেভ করে রেখো, নয়তো কিন্তু আবার কবে দেখা হবে তার কোনো ঠিক আছে বলো। তো চলো এবার তাড়াতাড়ি করে আমাকে একটা কমেন্ট করে জানাও তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো। আশা করি তোমাদের রেসিপিটা ভালোই লেগেছে। তো আমার রেসিপিটা তো পুরোপুরি রেডি, এবার চলে গেলাম সার্ভ করার পালা। হ্যাঁ, এবার তোমাদেরকে একটা কথা বলে দিই, আমার একটা বান্ধবী খুবই অসুস্থ, তার জন্য আমি এই চিকেনটা কিছুটা নিয়ে গেছিলাম, তারও বেশ ভালোই লেগেছে খেতে। তো তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করো এই চিকেনটা। দেখো এটা কিন্তু খুবই বেশি কষা হয় না, একটু ঝোল ঝোল পাতলা ঝোলের মধ্যেই হয়। যারা একটু ঝোল chicken খেতে ভালোবাসো তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট এই চিকেনটা। তো এই মাংসের রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট করে জানাও, আর একটা ছোট্ট লাইক করে পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইবটা করো। এই মায়ে কি সাবস্ক্রাইবটা করছো না? আরে যা বাবা, ফলোটাও তো করতে হবে ফেসবুক থেকে। চলে যাও চলে যাও, তাড়াতাড়ি করে দৌড়ে দৌড়ে ফেসবুকে চলে যাও। তাহলে চলো, ভালো লাগলে অবশ্যই পাশে থাকো, দেখা হবে একটা অন্য ভিডিও।